দেবী স্কন্দমাতা হলেন দেবী দুর্গার পঞ্চম রূপ। নামের অর্থ স্কন্দের মাতা। নবরাত্রির পঞ্চম দিনে পূজিত হন দেবী স্কন্দমাতা। চার হাত বিশিষ্ট সুন্দরী এই দেবী মাতৃত্ব এবং সুরক্ষার এক বলিষ্ঠ অবতার। পুত্র স্কন্দকে কোলে নিয়ে পদ্ম সিংহাসনে বসে আছেন দেবী। একটি হাতে পদ্ম, একটি হাতে গদা, একটি হাতে তলোয়ার এবং একটি হাতে শিশু রয়েছে। প্রাচীন সনাতনীরাও যুদ্ধে তাদের শত্রুর মুখোমুখি হওয়ার আগে আশীর্বাদ চাইতেন দেবী স্কন্দমাতার কাছে। মা শক্তির একমাত্র রূপ দেবী স্কন্দমাতা, যিনি একজন যোদ্ধা এবং একজন মা উভয়ের চরিত্রে চিত্রিত হয়েছেন। শক্তি এবং সাহসের দেবী তিনি। উর্বরতা এবং বংশধর চাইতে নারীদের কাছে পূজনীয় এই দেবী।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।